কণ্ঠ থেকে প্রথম ধ্বনিত হয় যে এক দফা, সে এক দফা আমরা এখান থেকেই এক দফা ঘোষিত হয়। পদত্যাগ, হাসিনার পদত্যাগের যে দাবি অত্যন্ত স্পষ্ট করে ধ্বনিত হয়েছে সলিমুল্লাহ খানের কণ্ঠে। এখানে একটু যুক্ত করা দরকার যে আমাদের ওই সময় অংশগ্রহণ যারা করেছেন তাদের একটু ব্যাকগ্রাউন্ডে একটু যেতে হবে, আমরা কিভাবে অনুষ্ঠানটা, আমি একটু স্মরণ করছি তখন একত্রিশে জুলাই, একত্রিশে জুলাই সকালবেলায় আমি এলাম এবং তার আগেই আমাদের মধ্যে কথাবার্তা হচ্ছিল, একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ছিল, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে কথাবার্তা হয়েছে এবং অধ্যাপক কায়সার হক বিশেষ করে আমাকে ফোন করে বলল যে এরকম একটা ঘটনা ঘটবে, আমরা একত্র হব এবং আমরা প্রতিবাদ জানাবো। তখন গণহত্যা চলছে, গণহত্যা, গণগ্রেপ্তার, গণমামলা, এই তিনটা, এই ত্রিভুজ, এই ত্রিভুজে আক্রান্ত হয়েছে বাংলাদেশ। সেই সময় আমরা আমাদের প্রতিবাদ জানাবো, এই পরিকল্পনা এইভাবে হয়েছে। পরের দিন আমি এলাম, এসে এই আমাদের মাঠে লাবণী ছিল এবং লাবণীর কথা আমি বিশেষভাবে স্মরণ করছি, অত্যন্ত এক প্রত্যক্ষ অংশগ্রহণকারী ছিল লাবণী। কাব্য, কাব্য লাবণী কি নাই আমাদের এখানে? নাই বোধহয়। কাব্য, কাব্য ছিল প্রত্যক্ষ অংশগ্রহণকারী। আমরা একত্র হয়ে ওখানে পোস্টার তৈরি করছিলাম, আমার স্পষ্ট মনে আছে। আমরা তো খুবই এক্সাইটেড ওই সময়, পোস্টার তৈরি করব, কি লিখব, গণহত্যা, গণমামলা, এইসব লিখছি ইত্যাদি ইত্যাদি। আসলে সত্যি কথা বলতে কি যে আজকে আমাদের এই অনুষ্ঠানে যদি কাব্য এবং লাবণী এই দুজন যদি থাকতো, প্রত্যক্ষ অংশগ্রহণকারী, এবং কিছু বলতো, এটা আমার জন্য খুব আনন্দের হতো, আমার জন্য এটা খুব অনুপ্রেরণার বিষয় হতো। কারণ আমরা সচরাচর দেখি যে যারা নারী, এবং আমরা দেখেছি যে আমাদের এই আন্দোলনে পরবর্তী সময়ে গিয়ে নারীদেরকে মার্জিনালাইজ করা, এবং নারী তো সবসময় always already structurally systemically marginalized, তো এইটা যাতে না হয় এটা একটু খেয়াল রাখা দরকার। ওদের অংশগ্রহণ থাকলে খুব ভালো হতো বলে মনে হয়। তো যাই হোক, আমরা পোস্টার টোস্টার তৈরি করে তারপর আমরা ইউল্যাবের সামনে গেলাম। ইউল্যাবের ওই যে গেট, স্যার বলেছেন, ইমরান স্যার অলরেডি বলেছেন, ওই সামনে গেলাম, গিয়ে একত্র হলাম। তখন যখন আমরা যখন একত্রিত হলাম, সুমন চমৎকার বলেছে যে যখন প্রতিবাদে মানুষ সুন্দর হয়, তো আমি একটা সুন্দর মুহূর্ত দেখছিলাম সেই মুহূর্তে। সুন্দর মুহূর্ত, আমরা ক্রুদ্ধ, ক্রুদ্ধ এবং শোকাহত একই সঙ্গে যে এই মানুষ মেরে ফেলা হচ্ছে। আমরা তখন এই শব্দটা ব্যবহার করতে, পাখি, পাখিকে মেরে ফেলা হয় না, গুলি করে যেভাবে মেরে ফেলা হচ্ছে, এরকম একটা অবস্থা তৈরি হলো একত্রিশে জুলাই। তখন লক্ষ্য করুন, একত্রিশে জুলাই। তারপর সেখানে বক্তৃতা করা হলো। আমি যে বক্তৃতা দিয়েছিলাম সেই বক্তৃতাটা সলিমুল্লাহ ভাইয়ের ভাষ্য অনুসারে যে আমি তার টোনটা সেট করে দিয়েছিলাম, কারণ আমি যখন বক্তৃতা দেই ওই রকম বক্তৃতা, তখন বক্তৃতাটা খুব চার্জ, জ্বালাময়ী বক্তৃতা দেওয়া শুরু করেছি। এবং আমি একটা কবিতা পড়েছিলাম, এবং ওই কবিতাটা আজকে হয়তো আজকে আমি আপনাদের সাথে একটু শেয়ার করবো যে কোন কবিতাটা আমি পড়েছিলাম, হয়তো আপনারা নাও শুনতে পারেন। একটা কবিতা ছিল, ওই কবিতা পড়ার পর সলিমুল্লাহ ভাই এসে তখন তার বক্তব্য দিলেন এবং বক্তব্য রাখার তার অত্যন্ত সংক্ষিপ্ত বক্তব্যে মূল কথা বলে দিয়েছেন যে শেখ হাসিনা হত্যাকারী, যারা হত্যা করে ওই হত্যাকারীর কাছে কিসের বিচার? হত্যাকারীর কাছে আমাদের একটাই দাবি হতে পারে যে তারা পদত্যাগ করবে, শেখ হাসিনার পদত্যাগ চাই। এবং শেখ হাসিনা সেখান থেকে এক দফা শুরু হলো, তারপরে দ্রোহযাত্রা হলো, সেই ইতিহাসের সাথে আপনারা হয়তো পরিচিত আছেন। তো আমি এইটা একটু বলে নিলাম। এখানে একটু যুক্ত করার দরকার যে আমি একটু জুলাই গণ অভ্যুত্থানের চেহারা এবং চরিত্র নিয়ে আরেকটু কথা বলি। যে জুলাই গণ অভ্যুত্থান আমি বলেছিলাম আগেই যে ইউনিক, কি অর্থে, যে জুলাই গণ অভ্যুত্থান বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে প্রথম সনাতন যে নেতৃত্বের মডেল, এই মডেলকে ভেঙে খান খান করে দিয়ে একটা নতুন নেতৃত্বের মডেল স্থাপন করেছে, কোনো সন্দেহ নাই। কারণ শিক্ষার্থীদের অভূতপূর্ব সৃজনশীল নেতৃত্বে একটা গণ অভ্যুত্থান সম্পন্ন হয়েছে, এটা অবশ্যই বলতে হবে। এটাকে কেউ কেউ বিপ্লব মনে করেন, করেছেন, তার আখ্যা দিয়েছেন, অর্থাৎ আবেগের বশে বলেছেন, তাদেরও নিজেদের যুক্তি আছে, কিন্তু আমি এটাকে গণ অভ্যুত্থান বলি। এটাকে ঠিক বিপ্লব বলতে যেটা বোঝানো হয়, শুধু টেক্সট বুক কেস বিপ্লবের কথাই আমি এখানে বলছি না, কিন্তু সচরাচর আমরা যাকে বিপ্লব বলি, বিপ্লব হচ্ছে যে একটা বিদ্যমান ব্যবস্থার খোল নলচে পাল্টে দিয়ে একটা নতুন ব্যবস্থার উদ্বোধন ঘটানো, সেটাকে বিপ্লব বলে। কিন্তু আমাদের বিপ্লবী আকাঙ্ক্ষা ছিল, এই গণ অভ্যুত্থানে যে বিপ্লবী আকাঙ্ক্ষা ছিল সেটা স্পষ্ট করা দরকার। এবং কিছু কথা আমরা ভুলে যাই, যেসব কথা আমাদের বারবার আমাদের নিজেদেরকে মনে করিয়ে দেওয়ার দরকার আছে, কিছু পুনরাবৃত্তির প্রয়োজনীয়তা রয়েছে। কোন ক্ষেত্রে পুনরাবৃত্তির প্রয়োজনীয়তা রয়েছে? সেই ক্ষেত্রে যেখানে অমীমাংসিত প্রশ্ন থাকে, অমীমাংসিত বিষয় থাকে, তখন বারবার সেটা বলতে হয়। যেমন আমাদের এই গণ জুলাই গণ অভ্যুত্থানে যে কথাগুলো ছিল, যে কথাগুলো, যে ডিসকোর্স উৎপাদিত হয়েছিল সেটা কেমন ছিল সেটার দিকে একটু তাকাই। এবং সেটা বৈষম্য বিরোধী ছাত্র প্ল্যাটফর্ম থেকে বারবার উচ্চারিত হয়েছে যে আমরা এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশে সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। এমন একটা রাজনৈতিক ব্যবস্থা বন্দোবস্ত চাই, এই হলো ভাষা, রাজনৈতিক বন্দোবস্ত চাই যাতে করে ফ্যাসিবাদ ফিরে আসতে না পারে। এগুলো বারবার উচ্চারিত হয়েছে, জনগণকে আন্দোলিত করেছে এইসব কথা, তাদেরকে অনুপ্রাণিত করেছে। আমরা সবাই তখন গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছি। এটাই ছিল আমাদের নীতি। এখন লক্ষ্য করা দরকার যে সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার, এটা তিনটা হচ্ছে ঘোষিত নীতি। কোথাকার ঘোষিত নীতি? এই এই কথাগুলো কোত্থেকে এসেছিল?
ফরাসি রেভলিউশন।
এই কথাগুলো মুক্তিযুদ্ধের এটা তিনটা ঘোষিত নীতি ছিল। বাংলাদেশের অন্যতম, আমাদের যে অন্যতম গুরুত্ব, আমি মনে করি সবচাইতে গৌরবের অর্জন হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধ, কোনো সন্দেহ নাই। কিন্তু মুক্তিযুদ্ধের এই তিনটা ঘোষিত নীতি দুই হাজার চব্বিশ সালে আবার উচ্চারিত হয়েছে। এর আগেও আমরা বলেছি লেখালেখি করে সাম্য, মানবিক।
মর্যাদা এবং ন্যায় বিচার। আমি দুই হাজার আঠারো সালে আমি যখন বক্তৃতা দিয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্কে, ওই ওই সময় নিপীড়ন বিরোধী আমাদের একটা সমাবেশ হচ্ছিল, সেই সমাবেশেও আমি সাম্য মানবিক মর্যাদা, ন্যায় বিচার, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচারের বাংলাদেশ চাই এই কথাটা বলেছি। তার আগেও আমরা লেখালেখিতে বলেছি এই কথা, আরও অনেক, আরও বেশ কয়েকজন আগের থেকেই বলে আসছেন। অর্থাৎ মুক্তিযুদ্ধের তিনটা ঘোষিত নীতি, যেটাকে আওয়ামী লীগ কমপ্লিটলি যে তিনটা ঘোষিত নীতির সাথে গাদ্দারি করেছে বছরের পর বছর, সেই তিনটা ঘোষিত নীতিকে, মুক্তিযুদ্ধকে, মুক্তিযুদ্ধের মূল নীতিগুলোকে সামনে এনেছে জুলাই গণ অভ্যুত্থান। এটা তো ভুলে গেলে চলবে না। যারা মুক্তিযুদ্ধের সঙ্গে জুলাই গণ অভ্যুত্থানের একটা সংঘর্ষ তৈরি করার চেষ্টা করে, তারা একটা অত্যন্ত অত্যন্ত বাজে কাজ, অত্যন্ত জঘন্য কাজ করে। আর তারা একেবারে কমপ্লিটলি ইতিহাস বিমুখ। বরং মুক্তিযুদ্ধের যে ঘোষিত নীতি, সে ঘোষিত নীতির সাথে গাদ্দারি করা শাসক শ্রেণী এবং বিশেষ করে আওয়ামী লীগ, ফ্যাসিবাদী আওয়ামী লীগের বিরুদ্ধেই এই গণ অভ্যুত্থান হয়েছে। সুতরাং মুক্তিযুদ্ধের সাথে জুলাইয়ের গণ অভ্যুত্থানের কোনো বিরোধ নাই, এটা পরিষ্কার করা দরকার। গণ অভ্যুত্থান পরবর্তী অবস্থা সেটা আর একটা বিষয়, আমি এটা পরিষ্কার করে বলতে চাই। এখন কথা হচ্ছে যে আমরা যদি বিপ্লব করতে চাই, বিপ্লবী আকাঙ্ক্ষা তো আমাদের ছিল, আমরা চেয়েছিলাম যেমন একটা বাংলাদেশ যেখানে সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। কিন্তু এই সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে কি করে, এটি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটি দার্শনিক প্রশ্ন, এটি রাজনৈতিক প্রশ্ন এবং এটি একটি ব্যবহারিক প্রশ্ন। এবং এই প্রশ্নটা অ্যাড্রেস করার জন্য বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির বৈশিষ্ট্য, যে রাজনৈতিক সংস্কৃতি বছরের পর বছর তিলে তিলে করে গড়ে উঠেছে, সেই রাজনৈতিক সংস্কৃতির দিকে আমাদের তাকানো দরকার। এই রাজনৈতিক সংস্কৃতিকে আমরা এভাবে চরিত্রায়িত করতে পারি, সেটা হচ্ছে যে আমরা দেখেছি রাজনীতির বাণিজ্যিকীকরণ এবং বাণিজ্যের রাজনীতিকীকরণ, আমরা দেখেছি রাজনীতির আমলাতন্ত্রায়ন এবং আমলাতন্ত্রের রাজনীতিকীকরণ, আমরা দেখেছি সামরিক বাহিনীর রাজনীতিকীকরণ এবং রাজনীতির সামরিকীকরণ, আমরা দেখেছি এমনকি রাজনীতির দুর্বৃত্তায়ন এবং দুর্বৃত্তদের রাজনীতিকীকরণ। এবং এই বিষয়গুলো খেয়াল করা দরকার, এটা যাকে আমরা ফ্যাসিবাদ বলি, এটা ফ্যাসিবাদের বৈশিষ্ট্য। এই রাজনৈতিক সংস্কৃতি গড়ে উঠেছে বছরের পর বছর এবং বিশেষ করে আওয়ামী আমলে। এবং সেই রাজনৈতিক সংস্কৃতির জন্য যে একটা পাল্টা রাজনৈতিক সংস্কৃতি তৈরি করা, এটা তো চারটিখানি মানে যাতা ব্যাপার না। এর জন্য তো আরও সংগ্রাম দরকার আমি মনে করি, এর জন্য আরও অভ্যুত্থান দরকার। একটা গণ অভ্যুত্থান নতুন বাংলাদেশ তৈরি করতে পারবে না। বলা দরকার এই যে নতুন বাংলাদেশ, এই যে শব্দচয়ন, এটাও কিন্তু জুলাইয়ের গণ অভ্যুত্থানের একটা ভাষা, তার ডিসকোর্স, নতুন বাংলাদেশ চাই। এখন আপনি নতুন বাংলাদেশ চান, কিন্তু আপনি পুরাতন দল দিয়ে নতুন বাংলাদেশ করবেন, অর্থাৎ ধরা গেল পুরাতন দল তো আছে, ব্যবহারিক কারণে এটা থাকবে, তাহলে পুরাতন দলের ভিতরে সংস্কার দরকার, সেটা নতুন হওয়ার দরকার। যে রাজনৈতিক দলগুলো, এই রাজনৈতিক দলগুলো বাই অ্যান্ড লার্জ ব্যাংক্রাফট, I can prove that mathematically. এদের ভেতরে যে সংস্কার দরকার ছিল সেই সংস্কার খুব আশাব্যঞ্জক এখন আমরা দেখছি না। তো সেটা একটা লক্ষ্য করছি। অন্যদিকে ইতিহাসের একটা কূটাভাসের ভেতরে আমরা আছি, ইতিহাসের একটা প্যারাডক্স, একটা মহান গণ অভ্যুত্থান ঘটেছে, একটা বিশাল গণ অভ্যুত্থান আমরা ঘটিয়েছি এই দেশে, কিন্তু একটা অন্তর্বর্তীকালীন সরকার একটা শূন্যতার মধ্যে তৈরি হয়েছে। বুঝলাম এই অন্তর্বর্তীকালীন সরকার যতটা মহান গণ অভ্যুত্থান, ঠিক ততটা রেট্রোগ্রেড মনে হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারকে। কেন? কারণ আমরা লক্ষ্য করতে হবে যে অন্তর্বর্তীকালীন সরকারের চেহারা ও চরিত্র কেমন, সেটার দিকে এবং সেটা লক্ষ্য করলে আমরা দেখি যে এই অন্তর্বর্তীকালীন সরকারের শতকরা আশি ভাগ নব্বই ভাগ আমাদের শিক্ষার্থীরা ছাড়া যারা আছে তাদের সঙ্গে গণ অভ্যুত্থানের তেমন কোনো যোগাযোগ নেই। আমার সন্দেহ হয় যে তারা গণ অভ্যুত্থান বা বিপ্লব আদৌ ওই স্পিরিটটাকে তারা ধারণ করতে পারে কিনা, এমনকি বোঝেও কিনা, এমনকি বোঝেও কিনা সন্দেহ হয়। কারণ আমরা যে অবস্থার ভেতরে আছি সেই অবস্থায় সেটা পরিষ্কার হয়। এবার কথা হচ্ছে যে গণতন্ত্র বলতে কি বোঝায় সেটাও তো আমরা পরিষ্কার করতে পারিনি, সেটা নিয়েও আমাদের ডিবেট নাই। আর যদি গণতন্ত্রের কথা বলা হয়, আমি গণতন্ত্র সম্পর্কে একটু বলি। গণতন্ত্র, গণ, খুব সাধারণভাবে বলি, গণতন্ত্রে গণ তো আছে, গণ নাই। গণতন্ত্রের মধ্যে গণ, গণ কারা বাংলাদেশের গণ কি খালি মিডল ক্লাস আর আমরা আর উচ্চবিত্ত এরা? গণমনটা কি? গণ কোথায়? জনগণ কারা? জনগণ হচ্ছে এদেশের অধিকাংশ মানুষ, খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, কৃষক, শ্রমিক, যারা আমাদের অর্থনীতিকে চাঙ্গা রাখে, যারা আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। আজকে আমরা এখানে চেয়ারে বসে আছি, টেবিলে ব্যবহার করছি, মাইক্রোফোন ব্যবহার করছি, সমস্ত কিছু শ্রম, শ্রমের ফসল। এই সমস্ত কিছু ঘরের মধ্যে যত পণ্য দেখা যাচ্ছে সমস্ত কিছু শ্রমের ফসল। সেই শ্রমিকরা কোথায়? কৃষকরা কোথায়? এত কমিশন হলো কিন্তু একটা কৃষি নিয়ে কোনো কমিশন নাই, কৃষকরা অ্যাবসেন্ট, তারা কোথায়? নারী যাদের অংশগ্রহণ এই গণ অভ্যুত্থানে অভূতপূর্ব, তাদের, তাদেরকে ধরে মারা হয়, তাদেরকে বেশ্যা বলে আখ্যায়িত করা হয়, তাদেরকে মার্জিনালাইজ করা হয়, তাদেরকে বিভিন্নভাবে বিপদগ্রস্ত এখনো করা হয়। এই হচ্ছে অবস্থা। তারা কোথায়? মৈত্রী যাত্রা একটা অসাধারণ নারী যাত্রা এবং একটা অসাধারণ একটা ঘটনা ঘটেছে আমাদের এই ইতিহাসে, এবং আমাদের সেইখানেও আমরা দেখছি যে বিভিন্ন ধরনের হামলা অব্যাহত রয়েছে। সুতরাং দেখা যাচ্ছে যে তন্ত্র আছে ঠিকই, কিন্তু গণ নাই। গণ যদি হয় তাহলে শ্রমিক, শ্রমিকদের নিয়ে যে কমিশনটা হয়েছে সেটা কিন্তু শুরুতে ছিল না, বলে কয়ে বলে কয়ে পরে অ্যাডিশন হয়েছে শ্রমিক, আর কৃষকরা এখনো নাই। এবং যেসব শিক্ষক, যেসব শিক্ষার্থী নিজেদের জীবন দিয়েছে এই গণ অভ্যুত্থানে, শিক্ষার্থীদের, ছাত্রছাত্রীরা, তারা তো নিজেদের জীবন দিয়েছে, সেই ছাত্রছাত্রীদের শিক্ষা সংক্রান্ত শিক্ষারও কোনো কমিশন নাই। এবং অগণতান্ত্রিক যেসব চর্চা, এই চর্চাটা যদি শুরুই শুরুই যদি অন্তর্বর্তীকালীন সেভাবে করে, তাহলে গণতন্ত্রের ভবিষ্যৎ কি? গণতান্ত্রিক বাংলাদেশ কোথায়? নতুন বাংলাদেশ কোথায়? এটি একটা প্রশ্ন। এই জন্য আমি মনে করি যে আমাদের একটা লড়াই, আমাদের লড়াইটা অব্যাহত রাখতে হবে। এই লড়াইয়ের মধ্যে রাজনৈতিক লড়াই যেমন গুরুত্বপূর্ণ, সাংস্কৃতিক লড়াইও গুরুত্বপূর্ণ। এখানে ভুলে গেলে চলবে না যে শেখ হাসিনা প্লেনে উঠে পালিয়েছিল, পালিয়েছিল ঠিকই, কিন্তু তার কোয়ার্সিভ এবং আইডিওলজিক্যাল অ্যাপারেটাস তো আর প্লেনে উঠে পালায়নি, তারা তো থেকেই গেছে, থেকে গেছে পুরাতন অনেক কিছু, পুরাতন আমলাতন্ত্র, পুরাতন মিলিটারি ব্যবস্থা, পুরাতন পুলিশ ব্যবস্থা, পুরাতন বিচার ব্যবস্থা, এগুলো থেকে গেছে। এখন সংস্কার করবে, সংস্কার করার এই সংস্কার জনগণের কাছে তাদের জবাবদিহিতা কী ধরনের সংস্কারের জন্য সেটাও বোঝা যায় না। কমিশন করে রিপোর্ট দিচ্ছে, রিপোর্টের ইমপ্লিমেন্টেশন কোন জায়গায় দাঁড়িয়ে আছে এই ব্যাপারে এত অস্পষ্টতা, এই অস্পষ্টতা জনগণের সাথে একটা প্রতারণা করা হয়। আবার জনগণ বলতে আমি বুঝি কৃষক, শ্রমিক, এদেশের মাইনরিটি কোয়েশ্চেন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যদি অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ চাই তাহলে আমাদের চারটা মাইনরিটি, এই চারটা মাইনরিটি বিবেচনায় রাখতে হবে, the linguistic minority, the religious minority, the ethnic minority and even the sexual minority. তারা কোথায়, তাদেরকে আমরা কিভাবে আমাদের এই বর্তমান সময়ে তাদেরকে কিভাবে আমরা বিবেচনায় রেখেছি, এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং প্রশ্নগুলো শুধু গুরুত্বপূর্ণ না, দারুণভাবে জঘন্যভাবে অমীমাংসিত। সুতরাং এই অমীমাংসিত প্রশ্ন, ইস্যু, এগুলো আমাদেরকে বিবেচনায় রেখে আমাদের নতুন করে সাংস্কৃতিক লড়াই শুরু করতে হবে। কারণ আমাদের চিন্তা দিয়ে যে কেবল পৃথিবী বদলানো যাবে তা তো না, আবার চিন্তা ছাড়া সমাজ আপনি বদলাতে পারবেন না, নতুন বাংলাদেশ করতে পারবেন না। নতুন চিন্তার জন্যই এই লড়াইটা অব্যাহত রাখতে হবে। এই লড়াই সাংস্কৃতিক লড়াই, এটি খুবই গুরুত্বপূর্ণ। যেমন সাংস্কৃতিক লড়াইয়ের অংশ হতে পারে যে গণতন্ত্র বলতে আসলে আমরা কি বুঝি, গণতন্ত্র বলতে আসলে কি বুঝি, গণ বলতে কি বুঝি। এই যে আমরা কথা বলি, লেখি, পড়ি, যেখানে যাই, আমাদের কাজের কেন্দ্রে কি সেই সব মানুষ আছেন যারা আমাদেরকে এই অবস্থায় রেখেছেন, ভালো রেখেছেন, অর্থাৎ কৃষক শ্রমিক আছেন। এবং অনেকে মনে করে যে কৃষক শ্রমিকদের নিয়ে কথা বলা একটা ওল্ড ফ্যাশন ব্যাপার। আমার তো মনে হয় যে কৃষক শ্রমিক নিয়ে কথা বলাটা একটা ভেরি নিউ থিং হবে যদি আমরা বলা শুরু করি। ওল্ড হওয়া তো দূরের কথা, ভেরি নিউ থিং, কারণ এগুলো নিয়ে কথাবার্তাই হয় না। আবারও বলি, আমাদের কৃষি নিয়ে কোনো সংস্কার কোনো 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 কমিশন নাই হয়েছে এ পর্যন্ত। এই যে হয় নাই, এটা মোটেই নিরীহ বিষয় না, এটা আমাদের খেয়াল রাখতে হবে। সুতরাং আমি যে কবিতাটা পড়েছি সেই কবিতাটা আবারও পড়তে হচ্ছে।
এই কবিতাটা পড়ে আমি শেষ করব। যে কবিতাটা আমি সেদিন ইউল্যাবের গেটে পড়েছিলাম, সেই কবিতাটা আমি আবারও পড়ছি। এক অসাধারণ কবি, ইরাকি কবি, বিপ্লবী কবি, গণতন্ত্রের পক্ষে লড়াই করেছে, সাদ্দাম হোসেনের বিরুদ্ধে লড়াই করেছে, অসাধারণ কবি, এবং মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করেছে। অনেকে মনে করে সাদ্দামের বিরুদ্ধে লড়াই করলে বোধহয় মার্কিন সাম্রাজ্যের পকেটে চলে যাওয়া হয়, সেই জন্য আমি ওটা যুক্ত করলাম, না হলে হবে না। ইরাকি কবির নাম হচ্ছে আব্দ আল ওহাব আল বায়াতি। কবিতার নাম মাতৃভূমির মালিকানা কার? কৃষকের হাতে, শ্রমিকের হাতে, জনগণের হাতে, গণতন্ত্রের হাতে? এটা প্রশ্ন। মাতৃভূমির মালিকানা কার হাতে? মাতৃভূমির মালিকানা কার হাতে? মাতৃভূমির মালিকানা কার হাতে? ভারতে খুনির হাতে, নাকি কারারক্ষকের হাতে, নাকি যে সৃষ্টি করেছে বৃষ্টি তার হাতে, নাকি মনসুর মিয়া বা সুবীর চন্দ্র বা মর্জিনা বিবির হাতে? মাতৃভূমির মালিকানা কার হাতে? মাতৃভূমির মালিকানা কার হাতে? অথবা তাদের হাতে যারা চুরি করে চলেছে চাল, ডাল, ওষুধ আর খোদ মাতৃভূমিকেই। মাতৃভূমির মালিকানা কার হাতে? ধন্যবাদ
অনেক অসাধারণ।
অনেক ধন্যবাদ আসফার ভাই। এক মিনিট বসে যান।
আপনাদের, অনেক ধন্যবাদ। আমাকে একটু।